স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এফ হাসান আরিফের আরও দুই দফা জানাজা সম্পন্ন হয়েছে। দুপুর বারোটার দিকে তৃতীয় জানাজার জন্য মরদেহ নিয়ে আসা হয় প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে। সেখানে জানাজায় যোগ দেন উপদেষ্টার ছেলেসহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা। প্রয়াত হাসান আরিফের আত্মার শান্তি কামনায় করা হয় বিশেষ মোনাজাত। এর আগে বেলা সোয়া এগারোটার দিকে হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে দেশবরেণ্য ওই আইনজীবীর সহকর্মীরা অংশ নেন। আগামী সোমবার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে প্রয়াত উপদেষ্টাকে দাফন করা হবে বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শুক্রবার সন্ধ্যা ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার তিনশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার দুশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার একশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার দুশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর অনেক স্থানে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে বেড়েছে শীতের তীব্রতা। এছাড়া দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। কনকনে ঠান্ডায় খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে অনেকে। পঞ্চগড়ে তিন দিন ধরে তাপমাত্রার পারদ দশ ডিগ্রি সেলসিয়াসে অবস্থান করছে। সকাল নটায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দিনাজপুরে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আশুলিয়ায় ওয়ারেন্টভুক্ত এক আসামিকে ধরতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এ ঘটনায় এক উপপরিদর্শক সহ পুলিশের চার সদস্য আহত হন। পরে অভিযান চালিয়ে পনেরো জনকে আটক করা হয়। পুলিশ জানায়, শুক্রবার রাতে আশুলিয়ার পূর্ব নরসিংহপুর সোনামিয়া মার্কেট এলাকার রাকিব ভূঁইয়ার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় রাকিবের স্বজনরা পুলিশের উপর হামলা চালিয়ে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং এসআই রবিউলকে আটকে রাখে। হামলার খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে এসআই রবিউলকে উদ্ধার করে ঘটনাস্থল থেকে পনেরো জনকে আটক করেন।
টঙ্গীতে তুরাগ নদের উপর নির্মিত একটি বেইলি ব্রিজ ভেঙে পড়েছে। এ সময় ব্রিজের উপরে থাকা একটি ট্রাক নদীতে পড়ে যায়। শনিবার ভোরে এই দুর্ঘটনা ঘটে। এতে যান চলাচল কিছুটা বিঘ্নিত হচ্ছে। বিআরটি প্রকল্পের ফ্লাইওভার নির্মাণকালে যান চলাচল স্বাভাবিক রাখতে টঙ্গীতে পৃথক তিনটি বেইলি ব্রিজ নির্মাণ করে কর্তৃপক্ষ। সেগুলো দীর্ঘদিন যাবৎ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুগুলো ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হলেও টঙ্গী বাজার এলাকার ব্যবসায়ীদের অনুরোধে তা বাস্তবায়ন হয়নি, যার মধ্যে রয়েছে ভেঙে পড়া এই সেতুটি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ জানায়, সকালে ব্রিজ ভেঙে তুরাগ নদীতে ট্রাক পড়ে যাওয়ার তথ্য পাওয়ার পরপরই তারা ঘটনাস্থলে যান। বিষয়টি সড়ক ও জনপথ বিভাগকে জানানো হয়েছে। তারা এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। ট্রেনের বগির আদলে তৈরি স্কুল ভবন। বগির আদলে গড়ে তোলা হয়েছে শ্রেণীকক্ষ। মূলত শিক্ষার্থীদের স্কুলের প্রতি আকৃষ্ট করতেই এমন উদ্যোগ নিয়েছে রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ।
দূর থেকে দেখে মনে হবে সবুজ রঙের একটি ট্রেন থেমে আছে। প্ল্যাটফর্মে অপেক্ষারত স্কুল ড্রেস পরা যাত্রী। প্রথম দেখায় একটু খটকা লাগলেও কিছু সময়ের মধ্যেই বোঝা যাবে এটি আসলে কোনো রেল স্টেশন কিংবা প্ল্যাটফর্ম নয়, ট্রেনের আদলে তৈরি একটি স্কুল ভবন। রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। প্রতিটি শ্রেণীকক্ষকে রূপ দেওয়া হয়েছে ট্রেনের বগির আদলে। এমন ব্যতিক্রম প্রতিষ্ঠানে এসে দারুণ উল্লসিত শিক্ষার্থীরা। মূলত স্কুলের প্রতি শিক্ষার্থীদের আকৃষ্ট করতেই এমন ব্যতিক্রম উদ্যোগ। কলকাকলি স্টেশনে এসে শিক্ষার্থীদের যেন খুশির শেষ নেই। জ্ঞানের আলো এক্সপ্রেসের যাত্রী হতে পেরে তারাও উচ্ছ্বসিত।
ট্রেনটা আমাদের জীবনের জার্নির কথা ভেবে করা হয়েছে। আমরা ট্রেনে বসে ক্লাস করতে পারছি।
মানে আমরা সবাই এখানে পাখির মতো ডাকাডাকি করি, এর জন্যই ট্রেনের নাম দেওয়া হয়েছে কলকাকলি স্টেশন।
পুরো স্কুল ক্যাম্পাসটি যেন একটি শিশু পার্ক। পাঠদানের পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য স্কুল প্রাঙ্গণে ফুলের বাগান, পশু পাখির ভাস্কর্য, দোলনার ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটি শ্রেণীকক্ষ সাজানো গোছানো রঙিন করে।
আমরা ট্রেনের ভেতর বসে বসে ক্লাস করছি এবং আমাদের এই ট্রেনের ট্রেনের ভেতর বসে ক্লাস করতে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে এই ট্রেনের ভেতরে ক্লাস করতে।
প্রতিষ্ঠানটিতে ঝরে পড়া শিক্ষার্থীর হার শূন্যের কোটায়। প্রতি বছরই বৃত্তি পেয়ে উত্তীর্ণ হয় অনেকে।
আসলে এটা একটা ট্রেনের আদলে করে দিলাম যে এই কারণে যেন ওরা মনে করে যে হ্যাঁ, আমরা একটা ট্রেনের মধ্যে আছি, ট্রেনের মধ্যে থেকে আমরা ক্লাস করছি। এবং আমরা এটাও চাই যে তারা প্রাথমিক বিদ্যালয় থেকে তারা মহাকাশ যাত্রার স্বপ্ন দেখুক। আর যে কারণে আমরা মহাকাশ, ধাদাষ্ট মহাকাশ গন্তব্য আমরা রেখেছি।
চলতি বছর বিভাগীয় পর্যায়ে প্রতিষ্ঠানটি শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে। দুই হাজার বাইশ সালে ব্রিটিশ কাউন্সিল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড লাভ করে স্কুলটি।
আমাদের সরকারেরও একটা প্রজেক্ট রয়েছে, যেটা হলো বিদ্যালয় গৃহকে একটা দৃষ্টিনন্দন বিদ্যালয় গৃহ করা।
বর্তমানে বিদ্যালয়ের মোট তিনশো নয় জন শিক্ষার্থী রয়েছে। বছরের প্রথম দিন প্রতিটি শিক্ষার্থীকে একটি দিনলিপি দেওয়া হয়, যাতে শিক্ষার্থীরা প্রতিদিন তাদের একটি ভালো কাজ লিখে রাখে। মাস শেষে শ্রেষ্ঠ তিন শিক্ষার্থীকে ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে আরও সাতাত্তর ফিলিস্তিনির। এতে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনে নিহতের মোট সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার দুশো ছয় জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজা জুড়ে বিমান ও স্থল হামলায় এ হতাহতের ঘটনা ঘটে। ইউনিসেফ এক প্রতিবেদনে জানিয়েছে, প্রচণ্ড ঠান্ডায় গাজার শিশুরা চরম বিপর্যয়ের মুখে পড়েছে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে ছিয়ানব্বই শতাংশ শিশু ও নারী তাদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে সরাসরি আঘাত এনেছে ইয়েমেন থেকে ছোড়া হুতি যোদ্ধাদের একটি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র। এতে অন্তত চোদ্দ জন আহত হন। স্থানীয় সময় শনিবার ভোরে ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে টাইমস অব ইসরায়েল এ তথ্য জানায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে ঠেকাতে পারেনি বলেও জানানো হয় প্রতিবেদনে। এতে আরও বলা হয়, ভোর চারটার দিকে রাজধানীর কেন্দ্রস্থলে একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্রটি বিকট শব্দে আঘাত হানে। বিস্ফোরণের জেরে আশপাশের বাড়িঘর কেঁপে ওঠে, জানালার কাঁচ ভেঙে যায়। হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার কারণে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো এই ঘটনা ঘটল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাহী কমিটির সভা আজ মিরপুরে হোম অব ক্রিকেটে বেলা তিনটায় এ বৈঠক শুরুর কথা রয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিসিবিতে ব্যাপক রদবদল হয়। প্রায় চার মাস হলেও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি স্ট্যান্ডিং কমিটি। আশা করা হচ্ছে চলতি বছরের শেষ সভায় স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হতে পারে। বিসিবির বর্তমান প্রেসিডেন্ট ফারুক আহমেদ নিজে একাধিক কমিটির দায়িত্বে আছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি ক্রিকেট অপারেশনস ছাড়াও বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্ব নিয়েছেন নিজ কাঁধে। এছাড়া নাজমুল হাসান পাপনের বোর্ডের যেসব পরিচালকরা বর্তমানেও আছেন তারা আগের কমিটিগুলোর দায়িত্ব পালন করছেন। আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বন্টনের পাশাপাশি রদবদলও আসতে পারে। ফুটবল, স্প্যানিশ লা লিগায় হাই ভোল্টেজ ম্যাচে বার্সেলোনার মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত দুটায়। গত নভেম্বরের শুরুতেও লিগ টেবিলে অ্যাথলেটিকোর চেয়ে দশ পয়েন্ট এগিয়ে থাকে বার্সা, কিন্তু সবশেষ ছয় ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় পায় হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। বিপরীতে শেষ ছয় ম্যাচের সবকটিতে জিতেছে অ্যাথলেটিকো। ফলে দুই দলের পয়েন্ট এখন সমান।
আঠারো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বার্সেলোনা। গোল পার্থক্যে দুয়ে অবস্থান অ্যাথলেটিকোর। দু হাজার ছয় সালের পর থেকে বার্সার মাঠে জিততে পারেনি দলটি। দু হাজার তেরো চোদ্দ মৌসুমের শেষ রাউন্ডে ক্যাম্প নুতে কাতালানদের সঙ্গে এক এক গোলে ড্র করে লিগ শিরোপা জিতে নেয় মাদ্রিদের ক্লাবটি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।